ভিডিও কর মনি, ভিডিও কর, ভিডিও কর। মার, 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 ভিডিও করেছিস? হ্যাঁ হ্যাঁ। নাটক করিস না, অভিনয় করবি।
ভারতীয় ক্রিকেট দলের সদস্য মোহাম্মদ শামির প্রাক্তন স্ত্রী হাসিন জাহান এবার নতুন বিতর্কে জড়ালেন। বিতর্কে জড়িয়েছেন প্রতিবেশীর গায়ে হাত তুলে, যে ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হাসিন জাহানের বাড়ি সিউড়ি পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ডে। সেখানে জমি সংক্রান্ত বিবাদ ঘিরে শুক্রবার দুপুর বেলায় প্রতিবেশীর সঙ্গে তিনি হাতাহাতিতে জড়িয়ে পড়েন। তার বিরুদ্ধে অভিযোগ এক প্রতিবেশীকে ধাক্কা দেওয়ার, যে ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এমন ঘটনার পর অবশ্য দুপক্ষই সিউড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। হাসিন জাহান ওই প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করার পাশাপাশি স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামী কাজী ফরজুদ্দিনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার একাধিক বাসিন্দা রাতেই সিউড়ি থানায় হাসিন জাহানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন।
মানে জায়গার ব্যাপারে গিয়েছিল, কাজ বন্ধ করার কথা হয়েছিল, হ্যাঁ বলাই হয়েছিল, তাও হাসিন জাহান কাজ চালিয়ে যাচ্ছিল। কাজ বন্ধ করার কথা বলা হয়েছে, তারপর হাসিন জাহান মানে মনোজনার যে ছোট মেয়ে ওকে মারধর করেছে, সে এখন হসপিটালে ভর্তি আছে, মানে সিরিয়াস অবস্থা, লাইন ফাইন সবই চলছে, ঘাড়ে আঘাত পড়েছে, আঘাতে ওই রিপোর্ট এসছে, এখানে মাথার রিপোর্ট কালকে আসবে, যে কালকে একটা কাগজ দিয়ে এখানে জমা দিতে বলেছে কাগজটা।
হাসিন জাহান কি এরকমই করে?
হ্যাঁ, হাসিন জাহান তো ওরকম গোটা পাড়া প্রতিবেশী জানে, গোটা ইন্ডিয়া জানে।
কি করছে ও?
ও টাকা টাকাতে সবাইকে কিনে রেখেছে, পুলিশকেও কিনে নিয়েছে টাকাতে, গোটা মিডিয়া ফিডিয়া সব কিছু কিনে রেখেছে।
ঝামেলাটা।
এর পাশাপাশি এমন ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল নেতা কাজী ফরজুদ্দিন জানিয়েছেন, হাসিন জাহানের মাথার সমস্যা রয়েছে, জমি জবরদখল করার চেষ্টা করছেন।
আছে একটা পাগলি বোধহয় ঢুকেছে, কোথা থেকে ছিল এখন শুনছি লোকের জায়গায় দখল করেছে। তা সে দখল করেছে এবং এখানকার এনএস বলে একটা সাবজেক্ট আছে পৌরসভার, বাড়ি বাড়ি দরজাতে তারা মাল কালেকশন করে, তার দিকে দেখলে থুতু দিয়া দেয়, মাল তাদের গায়ে ছিটিয়ে দেওয়া, এবং তাদের লোকাল মেয়েরা প্রতিবাদ করেছিল, এর ফলে মেয়েগুলোকে মেরেছে। কারণ আমার মনে হয় যে ওর মাথায় কোনো ছিট আছে, পাগল আছে, নাহলে এরম পাগলামিকে করে।